জবা, এবার পড়াশোনাটা শুরু করতে হবে। পরীক্ষা প্রিপারেশনের জন্য আর কিন্তু টাইম নেই বেশি। ওখান থেকে ফোন করেছিল, কালকে চারটের সময় ক্লাস আছে।
কাল থেকেই?
হুম, অবাক হলে কেন? কোনো অসুবিধা আছে?
না মানে বাড়িতে একজন অতিথি এসেছেন,
দেখো, যিনি এসছেন এসছেন, তাকে দেখাশোনা করার জন্য তার মেয়ে আছে। তোমার যতটুকু সংসারের জন্য করার কাজ ততটুকুই করবে, তার বেশি করতে যেও না।
সেটা বললে আবার হয় নাকি? ওনার যদি কোনো কিছু দরকার লাগে আমি হাত গুটিয়ে বসে থাকবো, সেটা কি ভালো দেখায় বলুন তো?
কেউ তোমাকে হাত গুটিয়ে থাকতে বলেনি জবা। দেখো, আমি চাই না তুমি বেকার খাটুনিটা খাটো। আর দেখো, তোমাকে পড়াশোনাটা করতে হবে, তারপরে কিন্তু আমি শুনবো না কে এসেছিল কে আসেনি, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, কালকে চারটের সময় ক্লাসটা অ্যাটেন্ড করো মনে করে।
একা? আমি একা একা যাব? কেন, আপনি যাবেন না?
না, কাল থেকে আমার অফিস খুলে যাচ্ছে, আমাকে অফিস যেতে হবে, তোমাকে একাই যেতে হবে কালকে। আচ্ছা বেশ, কালকে না হয় আমি একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে এসে তোমাকে এখান থেকে নিয়ে যাব, ঠিক আছে? কিন্তু জবা, তোমাকে একদিন না একদিন তো একা একা যেতেই হবে, তোমাকে তো স্বাবলম্বী হতে হবে, তাই না?
না না থাক, আপনাকে আর শুধু শুধু অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। আসলে কি বলুন তো, আমি যদি ওই সময় বাড়ি থেকে একা একা বেরোই তাহলে বাড়ির সবাই আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কোথায় যাচ্ছি। আপনি আমার সঙ্গে থাকলে কেউ কিছু জিজ্ঞাসা করতো নেই আর কি। আচ্ছা, বাড়ির সবাই যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমি কোথায় যাচ্ছি, আমি তখন কি বলবো ওদেরকে?
হ্যাঁ, সেটা তো আমি ভাবিনি। তুমি একটা কাজ করো, কেউ যদি কিছু বলে তুমি বলো আমি তোমায় ডেকেছি, সবাই ভাববে তুমি আমার সঙ্গে বেরোচ্ছ, তাহলে দেখবে সবাই এটা নিয়ে বেশি কথা বলছে না।
কিন্তু তবুও যদি কেউ।
তবুও যদি কেউ কিছু বলে, বলবে তুমি তুমি আমার সঙ্গে বেরোচ্ছ। আমি কাউকে কৈফিয়ত দিতে পছন্দ করি না, আর দেবও না। আমি আমার স্ত্রীকে নিয়ে যেখানে খুশি যেতে পারি, তাতে কার কি বলার আছে?
আমি আমার স্ত্রীকে নিয়ে যেখানে খুশি যেতে পারি, তাতে কার কি বলার আছে?